আসসালামু আলাইকুম, আমি Daisy, Diba Azan's Mom channel থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিও প্রতিদিনের মতো সকাল থেকেই শুরু করেছি। তো আমার ভিডিওতে আমি আমার লাইফস্টাইলের কিছু কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। সকালে যখন ক্যামেরা অন করে ভিডিও তৈরি করি তখন মন খুব ভালো ছিল, কিন্তু স্কুল থেকে আসার পর মনটা খুব খারাপ হয়ে গেছে। তার আগে বলে নিচ্ছি, আমি ভয়েসটা দুপুরের পর থেকে দিচ্ছি, তারপরে এডিটিং করে সন্ধ্যা 7টায় ভিডিও পাবলিশ করেছি, যেটা আপনারা এখন দেখছেন। তো কেন মন খারাপ সেটা এই ভিডিওতে শেয়ার করেছি। তো আশা করি একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন, আমার ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি। আজকে সকালের নাস্তায় আলু ভাজি আর পরোটা করেছিলাম, তার জন্য আলু কেটে নিয়েছি। তো পুরান আলু দেখা গেছে দুই একদিন থাকলে কেমন জানি ভিতরের দিকে নরম হয়ে যায়, তাই আলু কুচি করে কাটতে আমার একটু সমস্যা হচ্ছিল। তো আমি আলু কুচির সাথে একটা চিচিঙ্গা দিয়েছিলাম। তো আমার অনেক আপুরা দেখি খুব সুন্দর চিকন করে আলু কুচি করে নেয়, তবে আমি এতটা সুন্দর করে কুচি করে কাটতে পারি না। তবে শীতের সময় যে নতুন আলু বের হয় ওই আলুটা দেখা গেছে খুব সহজে আমি চিকন করে কুচি করে নিতে পারি, তো তখন আর ততটা সমস্যা হয় না। তো আমার এই অয়েল জারটা অনেকেই পছন্দ করেছেন। আসলে এই অয়েল জারটা আমারও খুব পছন্দের। তো তেল শেষ হয়ে গেছে, তাই জারে তেল ভরে নিয়েছি। আর চুলায় আমি আলু ভাজি করে নিচ্ছি, আর পাশের চুলায় আটা করে নিয়েছি। তো আমি আজকে রুটি পরোটা দুটাই করে নিয়েছিলাম। দেখা গেছে আপনাদের ভাইয়া রুটি পছন্দ করে আর আমার দুই ছানা পোনারা পছন্দ করে পরোটা। তো একটু কষ্ট হলেও চেষ্টা করি পরিবারের সবার মন জুগিয়ে চলতে।
তো আমি যে কাঠি দিয়ে নেড়ে আটা সিদ্ধ করে নিচ্ছি, তো এই কাঠিটা আমার শাশুড়ি গ্রাম থেকে দিয়েছিলেন, তাও প্রায় 5 বছরের মতো হয়ে গেছে। তো এই কাঠি দিয়ে নেড়ে আটা সিদ্ধ করা আমার কাছে খুব সহজ মনে হয়। দেখা গেছে চামচ দিয়ে নেড়ে আটা সিদ্ধ করা ততটা সহজ হয় না, যতটা এই কাঠি দিয়ে নেড়ে চেড়ে আটা সিদ্ধ করে নেওয়া যায়। তো আমি অফ ক্যামেরায় কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি আর এগুলো আমি সেঁকে নিচ্ছি। তো এই দিক থেকে কয়েকটা রুটি আমি সেঁকে নেওয়ার পর বাকি কয়েকটা রুটি আমি তেল দিয়ে পরোটার মতো ভেজে নিয়েছিলাম। আসলে সকালে এত সময় পাওয়া যায় না যে আলাদা করে পরোটা বানিয়ে তারপর আমি ভেজে নিব। তো বাচ্চাদের যেভাবে করে দেই মাশাআল্লাহ তারা সুন্দর করে খেয়ে নেয়। তো এই দিক থেকে আমি পরোটা রুটি একসাথে ভেজে নিয়েছি। আর এই দিকে দেখেন আলু ভাজিটাও হয়ে গেছে। তো এরই মধ্যে সবাই টেবিলে বসে গেছে, তো তাদের জন্য আমি নাস্তাটা টেবিলে দিয়ে নিয়েছিলাম। তো আমরা সবাই একসাথে আলহামদুলিল্লাহ সকালে নাস্তাটা করে নিয়েছি। তো নাস্তা করে তারপর আমি একটু বারান্দায় এসেছিলাম। তো মেয়ের স্কুল খুলে যাওয়াতে এখন আর মেয়ে সকালে সময় পায় না গাছগুলোতে পানি দিতে। তো আমারও সকালে সময় থাকে না, তারপরও দেখা গেছে সকালে অন্তত গাছগুলোতে পানি দেওয়ার জন্য সময় বের করে নিতে হয়। আর অনেক দিন হয়েছে এই ইনডোর প্লান্টগুলো নিয়েছিলাম, তো এগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। তো এগুলো ভাবছি কয়েকদিনের মধ্যে আলাদা টবে দিব, কিন্তু বাজারে গিয়ে যে টব কিনবো সেটারও সময় পাই না। তো নার্সিং প্লান্টস চ্যানেলে রুমা আপু মাশাআল্লাহ বিভিন্ন ইনডোর গাছ আউটডোর গাছ নিয়ে ভিডিও বানায়। তো আমার কাছে আপুর গাছগুলো খুব ভালো লাগে। তো যখন গাছগুলো আলাদা টবে দিব তখন আপুর ভিডিও দেখি গাছগুলো টবে দিব। কারণ হচ্ছে আমি গাছ ভালোবাসি, কিন্তু টবে গাছ কিভাবে লাগালে ভালো হবে সেগুলো আমি জানি না। তাছাড়া রুমা আপুর আরও একটা চ্যানেল আছে আওয়ার সিম্পল লাইফস্টাইল, চাইলে কিন্তু আপনারা আপুর চ্যানেলে ঘুরে আসতে পারেন। আপু কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে। তো আমি কিন্তু আপুর চ্যানেলের নাম ভালো লাগা ভালোবাসা থেকে নিয়েছি। এখানে আমার সবগুলো আপু ভালোবাসার, যেহেতু গাছ নিয়ে কথা বলছিলাম সেই কারণে আপুর নাম আপুর চ্যানেলের নাম বললাম। তো আমি কিন্তু প্রায় বলে থাকি ভিডিও আর করব না, চ্যানেলে কাজ করা ছেড়ে দিব। তারপরও যে চ্যানেলে ভিডিও দেই সেটা কিন্তু আমার প্রিয় আপুদের ভালোবাসা থেকে দিয়ে থাকি। কথায় আছে মায়া খুব ভয়ঙ্কর। তো আমার চ্যানেলের অবস্থা খুব খারাপ, যেটা দেখা গেছে ভাষায় প্রকাশ করার মতো না। তারপরও মায়া থেকে এখনও কাজ করে যাচ্ছি, আর পাশাপাশি আমার আপুদের ভালোবাসা তো আছেই।
তারপরও বলা যায় না কোন দিন জানি চড়ুই পাখির মতো ফুরুত করে চ্যানেল থেকে বিদায় নেই। দেখা গেছে 11 মাস হয়ে গেছে, এখনও 500 সাবস্ক্রাইব হয়নি। তো আমি কিভাবে আশা করি এই চ্যানেলে কাজ করে কিছু একটা হবে। তো যাই হোক, যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, মূলত তাদের ভালোবাসার কারণে চ্যানেলে এখনও কাজ করছি। তো আমি কিন্তু সকালে গাছগুলোতে পানি দিয়ে তারপর ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম স্কুলে। আর এরই মধ্যে স্কুল থেকে বাসায় চলে এসেছিলাম আর দুপুরের জন্য রান্না করে নিয়েছি। তো আজকে দুপুরের জন্য রান্না করে নিয়েছিলাম পুঁইশাক ভাজি আর চিচিঙ্গা আলু দিয়ে পাবদা মাছের ঝোল। তো স্কুল থেকে বাসায় এসে মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো তার কারণ হচ্ছে আমার ফ্রিজটা আবারও নষ্ট হয়ে গেছে। তো এই ফ্রিজটা 2 মাস আগেও নষ্ট হয়েছিল। তখন যে সমস্যা হয়েছিল, ফ্রিজে কোনো কিছু ঠান্ডা হয় না। তারপরও দেখা গেছে ৪,৫০০ টাকা দিয়ে গ্যাস ভরেছিলাম। তো আজকে আবার শুনি কম্প্রেসার চেঞ্জ করতে হবে। তো আমি স্কুলে যাবার পর এই সমস্যা ধরা পড়েছে। তো আমার চোখে পড়েনি, তো আপনাদের ভাইয়া এই বিষয়টা খেয়াল করেছিল। তো এর মধ্যে লোক এসে দেখে গেছে। তো কি বলবো, ইলেকট্রিক জিনিস একবার নষ্ট হলে সেটা আর ঠিক হতে চায় না। কিন্তু এখন চাইলেও হুট করে নতুন একটা ফ্রিজ নিতে পারবো না, এখানে অনেক টাকার বিষয়। তো কিছু করার নেই, আপাতত আবার কম্প্রেসার চেঞ্জ করে নিতে হবে। তো এরই মধ্যে আমি দুপুরে রান্নাটা করে তারপর চুলাটা ফাঁকে ফাঁকে মুছে নিয়েছিলাম। আর এই তো আমার সুন্দর গাছটাকে আমি গোসল করিয়ে দিয়েছি আর পানিটাও চেঞ্জ করে দিয়েছি। তার সাথে সিঙ্কটা ময়লা হয়ে গিয়েছিল, সেটাও আমি পরিষ্কার করে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে নিয়েছিলাম। আর সকালে আপনাদের ভাইয়া আমি স্কুলে যাবার পর বাজারে গিয়েছিল। তো বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে এসেছিল। তো এই সবজিগুলো রাখার পর তার চোখে ফ্রিজের সমস্যা ধরা পড়েছে। তো কিছুই বলার নেই, ভাগ্যে যা আছে তাই মেনে নিতে হবে। তো এই দিক থেকে আমি ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে নিয়েছি। আর এই যে এই সবজিগুলো আপনাদের ভাইয়া সকালে নিয়ে এসেছে, তো এগুলো আমি নামিয়ে রেখেছি। তো 5 দিনের সবজি দেখা গেছে আমাকে 2 দিনে খেয়ে শেষ করতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।